শীত থিতু হতেই ব্যাকফুটে ডেঙ্গু। জলপাইগুড়িতে গত দশ দিনে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা শূন্য। এর জন্য শীতের শিরশিরানিকেই অন্যতম কারণ বলে মনে করছেন পতঙ্গ বিশেষজ্ঞরা। গত কয়েকদিনে জাঁকিয়ে শীত জলপাইগুড়িতে। সর্বনিম্ন তাপমাত্রা দশ থেকে এগারো ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করছে। এবছর মে মাস থেকে যেভাবে আক্রমণাত্মক মেজাজে ইনিংস শুরু করেছিল ডেঙ্গু, তাতে আক্রান্তের সংখ্যা গত বছরকেও ছাপিয়ে যাওয়ার আশঙ্কা তৈরি হয়। গত বছর জলপাইগুড়ি জেলায় ডেঙ্গু রোগে আক্রান্ত হন নশো তিরানব্বই জন। জেলা স্বাস্থ্য দপ্তরের পর্যালোচনা রিপোর্ট বলছে, নভেম্বরের মাঝামাঝি এসে আক্রমণের হার কমতে থাকে ডেঙ্গুর। ডিসেম্বরের শুরু থেকে কার্যত নিষ্ক্রিয় হয়ে পড়ে। স্বাস্থ্য দপ্তরের রিপোর্ট বলছে, জলপাইগুড়ি জেলায় গত দশ দিনে নতুন করে ডেঙ্গু রোগে কেউ আক্রান্ত হননি। এই পর্যন্ত আক্রান্তের সংখ্যা দাঁড়িয়েছে ছশো একত্রিশ। মৃত্যুর ঘটনা ঘটেনি। এর মধ্যে জলপাইগুড়ি শহরে আক্রান্ত হয়েছেন পঁচিশ জন। আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত এই অবস্থার পরিবর্তন হবে না বলেই আশাবাদী স্বাস্থ্য দপ্তরের পতঙ্গ বিশেষজ্ঞরা। তবে এখনই হাত গুটিয়ে নিতে নারাজ স্বাস্থ্যকর্তারা, বরং আগামী বছরের কথা মাথায় রেখে সচেতনতার প্রচার চালিয়ে যেতে চাইছে স্বাস্থ্য দপ্তর।
শীতকাল, দীর্ঘদিন পুজোর পর থেকে বৃষ্টি না হওয়া, তার জন্য বৃষ্টি না হওয়ার জন্য কি হয়, যেহেতু আমরা জানি ডেঙ্গির যে আমাদের এডিস, সেগুলো কন্টেনার ব্রিডার, ছোটোখাটো পাত্র থেকে শুরু করে ধরে নিন আমাদের এখানে মেন প্রবলেমেটিক জায়গা হচ্ছে ব্যাম্বু ইন্টারনোড, সেই জায়গাগুলো অনেকটাই ড্রাই, তার জন্য আমাদের কিন্তু সেই ব্রিডিং সাইটগুলো বন্ধ হয়েছে। তার সাথে হচ্ছে আপনার ধরে নিন এই ঠান্ডা হওয়ার জন্য ওদের যে আমরা ডায়াপজ যে যে ক্যারেক্টার, ওদের যে মানে গ্রোথ অ্যারেস্ট হয়ে যাওয়া, সেই সময় মানে সেই পিরিয়ড এখন চলছে।
ডেঙ্গু কেস সংখ্যা কম আছে গতবারের তুলনায়, এ পর্যন্ত যে ডেঙ্গু মোট সংখ্যাটা, এবং এখন পর্যন্ত কোনো ডেথ এখনও হয়নি আর কি। তো যেহেতু আমরা প্রথম দিক থেকেই, প্রথম দিন থেকেই অর্থাৎ জানুয়ারি থেকেই আমাদের যে অ্যান্টি ডেঙ্গু অ্যাক্টিভিটিস শুরু করেছিলাম, এখনও সেটা চলছে এবং এটা রাউন্ড the ইয়ার চলতে থাকবে আর কি, যাতে আমাদের এই আমরা ডেঙ্গু প্রিভেনশন প্রিভেনশনটা আমাদের যাতে করতে পারি আর কি সঠিকভাবে।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন double nine triple three four two seven four zero এই নম্বরে।